কাকা হাসে না, কাকা গম্ভীর হয়ে বসে থাকে। উনি আর আমাদের মাঝে নাই।
ছিল।
যেদিন মারা গেছে ওই দিনও দোকানে ছিল।
হ্যাঁ, ওনকার সাড়ে নটা সাড়ে নটা পর্যন্ত উনি দোকানেই ছিল। পাশের দোকানদার ফোন দিছে যে আপনার আব্বা পড়ে গেছে।
এইখান থেকে এইখান থেকে এই দোকানটা শুরু করছিল কে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই বসা ছিল উনি। আমার আব্বা স্বাধীনের এক বছর পরে।
প্রায় হ্যাঁ বাউন্ন বছর, স্বাধীনের এক বছর পরে।
জি
আপনারা কাকার জন্য দোয়া করেন, হ্যাঁ, আল্লাহ যাতে কাকারে বেহেশত নসিব করে। যেখানেই দোকান দেন আপনার দোকানের সামনে যেন এই গাড়িটা থাকে।
অবশ্যই, আমারও চিন্তা ভাবনা এটাই আছে।
হ্যাঁ, আপনার দোকানের সামনে, এটা আপনার বাবার স্মৃতি। হ্যাঁ, তেলটা কালো না, কড়াইটা কালো, মনে রাখতে হবে আপনাদের। বিসমিল্লাহ দিয়ে দিল। এই রেসিপিটা অ্যাকচুয়ালি কার রেসিপি আমি বলি, এই রেসিপিটা হচ্ছে গিয়ে তার নানার রেসিপি। এটা কি ছিটাচ্ছেন?
এটা মশলা।
আসেন খাই, বিসমিল্লাহ। হুম, কি পরিমাণ যে সফট, ভিতরটা আগে থেতলে ফেলে কিছু একটা দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কোথায় আসছি? আজকে আমরা আছি, এই জনি ভাই, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আসছি জনি ভাইয়ের কাবাব খাইতে। আকাশ, তুমি ভাড়াটা ক্লিয়ার করো নাও, আর ও যদি যায় আমাদের সাথে তাহলে ওটা দাঁড় করে রাখো। জনি ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের জনি ভাই, জনি কাবাবের জনি ভাই।
হুম,
কোভিডের সময় যখন আমরা গৃহবন্দী ছিলাম তখন প্রথম, মানে কোভিডে প্রথম বাইরে শ্যুটটা আমরা জনি ভাইয়ের এখানে করছিলাম। তখন এখানে এক কাকা বসা ছিলেন। হ্যাঁ, কাকাকে আপনারা সবাই দেখছেন। কাকার আমরা একটা জিনিস নিয়ে খুব ইয়ে হইতাম যে কাকা হাসে না, কাকা গম্ভীর হয়ে বসে থাকে। তো কাকা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি জনি ভাইয়ের বাবা। তো জনি ভাইয়ের বাবা গত কতদিন আগে,
প্রায় চার মাস,
চার মাস, চার মাস হয়েছে উনি গত হইছেন। উনি আর আমাদের মাঝে নাই। কাকা যখন মারা গেছে তখন কাকার বয়স কিরকম ছিল?
প্রায় আটাত্তরের কাছাকাছি।
আটাত্তরের মতো বয়স ছিল, সেভেন্টি এইট। হ্যাঁ, এবং যেদিন মারা গেছে তার কয়দিন আগ পর্যন্ত দোকানে বসছে?
ওই দিনকাও দোকানে ছিল।
যেদিন মারা গেছে ওই দিনও দোকানে ছিল,
হ্যাঁ, ওইনকার সাড়ে নটা সাড়ে নটা পর্যন্ত উনি দোকানেই ছিল।
রাত সাড়ে নয়টা পর্যন্ত।
সাড়ে নটা।
তারপরে কিভাবে কি হলো জনি ভাই?
তা হঠাৎ করে স্ট্রোক করছে। আমি আমাকে আমি বললাম যে আব্বা আমি একটু আসি, একটু ইসে যাব, বারো নাম্বার।
হুম,
তো উনি বললো আচ্ছা ঠিক আছে যাও।
হুম হ্যাঁ
তো হঠাৎ করে আমি ভাসানীর মোড় একটু ক্রস করছি রিক্সার পরে, পরে উনি শুনতেছি যে এখান থেকে ওই যে পাশের দোকানদার ফোন দিছে যে আপনার আব্বা পড়ে গেছে।
হুম এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকেই পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখানেই বসা ছিল উনি। হ্যাঁ, তো
এই দোকানে, এই দোকানেই মারা গেছে।
না, ওনাকে তিন দিন পর্যন্ত হাসপাতালে ছিল, নিউরোসায়েন্সে নিয়ে গেছিলাম ওনাকে।
নিউরোসায়েন্সে নিয়ে গেছিলেন, কিন্তু ওই দোকানে যখন পড়ে গেছে তারপরে কি ওনার জ্ঞান ফিরছিল বা আপনাদের সাথে কথাবার্তা হয়েছে এরপরে?
জি। না না, কথা বলতে পারে না উনি, তো একদম পুরো সেন্সলেস হয়ে গেছিলো।
তো লাস্ট কথা আপনার এইটাই যে বাবা আমি বারো নম্বর যাচ্ছি।
হ্যাঁ, আমি এটাই বলছি যে আব্বা আমি তো বারো নাম্বার যাই। তো উনি বললো যে ঠিক আছে মাল শেষ হয়ে গেছে তো তুমি যাও। ওই আমি বারো নম্বর রিক্সায় গেছি শুনতেছি, পরে ওখান থেকে আবার ব্যাক করে আসলাম। আইসা আমি তা ওইদিনকে তো প্রচুর বৃষ্টি পড়তেছিল, পরে তাড়াতাড়ি করে ওনাকে নিয়ে গেলাম হাসপাতালে, পরে তিন দিন পর্যন্ত ওইখানে ছিল উনি।
আচ্ছা একটা মাইক্রোফোন দাও তো। আচ্ছা জনি ভাই, এই দোকানটা শুরু করছিল কে?
জি, আমার আব্বা
কাকা কত বছর আগে শুরু করছিল?
উনিশশো বাহাত্তর সালে,
উনিশশো বাহাত্তর সালে, অর্থাৎ বাউন্ন বাউন্ন তেপ্পান্ন বছর প্রায়।
মানে স্বাধীনের এক বছর পর, স্বাধীনের এক বছর পরে।
হ্যাঁ, বাউন্ন বছর, স্বাধীনের এক বছর পরে।
জি জি
এই এইখানেই ছিল না? ওইটা মেন রোডে ছিল না, একটু সামনে ছিল না?
হ্যাঁ, এই রাস্তা ওই সময় একটু ছোট ছিল, এক এক রোডের রাস্তা ছিল, মানে একটা গাড়ি যাওয়া আসা করতো।
হ্যাঁ।
আর এটা ছিল লাস্ট স্টপেজ।
আর আপনি কাকার সাথে কবে থেকে?
আমি আটানব্বই সাল থেকে।
আটানব্বই সাল থেকে। এই আটানব্বই সাল থেকে আপনারা মোটামুটি যে আইটেমগুলো করেন এখনো সেই সেম আইটেম ধরে রাখছেন, নাকি আইটেম বাড়ছে কমছে?
আব্বা আগে আব্বা আগে গুলি কাবাব বানাতো।
গুলি কাবাব বানাতো, আমার মনে আছে আমি ছোটবেলায় খাইছি।
হ্যাঁ হ্যাঁ, বাট
ওই সন্ধ্যার পরে ওইদিকে একটা গাছের, কোনো একটা গাছ ছিল, হ্যাঁ, গাছের গোড়ায় বসতো আর কি।
তাল গাছ ছিল, তাল গাছ ছিল এখানে। জি,
হ্যাঁ, আমি যাওয়ার পথে খাইতাম, এক টাকায় কয়েকটা দিত,
এক টাকা ওই সময়।
তিনটা চারটা দিত মনে হয়, ছোট ছোট পিস ছিল, একেবারে ছোট পিস ছিল।
জি,
আবার অনেকেই জানেন না যে এই জনি ভাই কিন্তু ওই শওকত কাবাবের যে শওকত সাহেব, শওকত সাহেবের আপন ভাইগনা, বোনের ছেলে, বড় বোনের ছেলে।
বড় বোনের ছেলে। জি,
আর একটা জিনিস কি, এইখানে যে আইটেমগুলো হয়, হ্যাঁ, তার মধ্যে এই যে এখানে দেখেন ম্যারিনেট করা আছে কাবাব, হ্যাঁ, এটা বিফ কাবাব।
ওটা গরু।
আর চিকেনটা কোথায়?
চিকেনটা আমি পিছিয়ে রাখছি, এটা গরম তো এই পাশে, এই জন্য সাইডে রাখছি আমি।
চিকেনটা আছে পিছনে। আচ্ছা, চিকেন এবং বিফ এই দুইটা কাবাব ওনারা বানায় একেবারে এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি না, নাইনটি পার্সেন্ট মিলে যায় শওকত কাবাবের সাথে। শওকত কাবাবে এই দুইটা আইটেমের সাথে আরও বিভিন্ন কাবাব আইটেম করে ওনারা, কিন্তু এই দুইটা কাবাবের পরে আর কোনো কাবাব আইটেম করেন। গুলি কাবাবটা এখন আর করেন না,
গুলি কাবাবটা না এখন আমরা বানাই না, আর ডিম চপটা ছিল ওটা শেষ হয়ে গেছে।
ডিম চাপটা শেষ হয়ে গেছে।
জি,
আচ্ছা, এখন আমি কেন আসছি এইখানে? আমি আসছি কারণ আমার মনে হয়েছে, এটা আমার মানে আমার পার্সোনাল ওপিনিয়ন, যে আমার মনে হয়েছে যে এখন ওনার পাশে দাঁড়ানো উচিত, কারণ উনি ওনার বাবার সাথে দীর্ঘ বাইশ তেইশ বছরের বেশি সময়, বাইশ তেইশ বছরের প্রায় ছাব্বিশ বছর উনি ওনার বাবার সাথে একই দোকানে ওনার বাবার আন্ডারে উনি এই কাজগুলা করছে এবং ওনার বাবাকে হেল্প করছে। বাবা চলে যাওয়ার পরে বেশ কিছুদিন পর্যন্ত আমি দোকান বন্ধ দেখছি। এরপর আমি জনি ভাইয়ের ফোন দিছি, জনি ভাইয়ের নাম্বার আমার কাছে ছিল। জনি ভাই কী ব্যাপার কী হয়েছে, তখন উনি আমারে বলছে যে ভাই আব্বা তো মারা গেছে এরকম এরকম। হুম, আমি এদিক দিয়ে যাওয়ার সময় একটু বামে তাকাই, এই রোড দিয়ে আমি যাতায়াত করি। তো এই যে দেখেন, এটা হচ্ছে মির মিরপুর এগারো নাম্বার স্বপ্ন। হ্যাঁ, এই এগারো নম্বর স্বপ্নের অপোজিটের যে গলি, এই গলিতেই, গলির মাথায় জনি ভাই বসে বিকাল পাঁচটা থেকে শুরু করে রাত নয়টা দশটা পর্যন্ত, যেই পর্যন্ত ওনার খাবার থাকে। তো আমি যখন দেখছি উনি নাই, আমি ফোন দেওয়ার পরে উনি যখন বলছে যে আব্বা নাই, তখন আমার মনে হয়েছে যে এই জিনিসটা আপনাদের জানানো দরকার। আপনারা যারা যারা কাকার এইখানে এসে কাবাব খেয়ে গেছেন, আমাদের ভিডিও দেখে অনেক মানুষ আসছেন, কাবাব খেয়ে গেছেন, হ্যাঁ, তো আপনাদের জানাইলে আপনারা হয়তো আসবেন আবার, বা জনি ভাইয়ের জনি ভাইয়ের জন্য জিনিসটা হয়তো একটু সহজ হয়ে যাবে। এই সব কিছু চিন্তা করে আমি জনি ভাইকে বলছিলাম যে জনি ভাই আমি আসবো, আমি আপনার এখানে অবশ্যই অবশ্যই আরও একটা ভিডিও করব। তো জনি ভাই সবসময় খুবই আন্তরিক, হ্যাঁ, মারাত্মক লেভেলের আন্তরিক জনি ভাই। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আপনারা কেউ কিছু মনে করেন না। আপনারা কাকার জন্য দোয়া করেন, হ্যাঁ, আল্লাহ যাতে কাকারে বেহেশত নসিব করে। আর আমরা এখন জনি ভাইয়ের হাতের বানানো বিভিন্ন যে আইটেম এখানে পাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন এটার ভাজা পোড়া, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে কাবাব, সব কয়টা আইটেমই নিব। আমাদেরকে একটু কাবাবটা দেখান তো। কাবাব এখন কত করে বিক্রি করতেছেন? বিফ কাবাব?
গরু গরু হচ্ছে হাফ প্লেট একশো পঞ্চাশ, ফুল প্লেট তিনশো, আর চিকেন হচ্ছে একশো বিশ টাকা করে এক পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, আপনি আমারে দুই পিস চিকেন দেন আর দুই হাফ গরুর চাপ আগে ভাজেন, আমরা একটু দেখি, তারপরে আমরা অন্য অন্য আইটেমও সবগুলা একটু একটু করে নিয়ে টেস্ট করে দেখব।
জি। গরু।
জনি ভাই, এই বাউন্ন বছরে চাইলে কি আপনারা দোকান দিতে পারতেন না? এই গাড়ির থেকে বের হয়ে দোকান দেওয়ার মতন অ্যাবিলিটি তো অবশ্যই আল্লাহ আপনাদেরকে দিছে, কিন্তু আপনারা এই গাড়িতে কেন আছেন এখনো?
জি জি জি।
এটা একটা অভ্যাস নাকি যে এটা আসলে এখান থেকে বের হইতে পারবো না?
অভ্যেস না, বের হতে পারবো না কেন, ইনশাল্লাহ এখন আমি চেষ্টা করব একটা দোকান নেওয়া যায়।
এখন এখন হ্যাঁ, এখন চেষ্টা করবেন।
জি জি,
তবে আমি চাই এই যেখানেই দোকান দেন আপনার দোকানের সামনে যেন এই গাড়িটা থাকে।
অবশ্যই, আমারও চিন্তা ভাবনা এটাই আছে।
হ্যাঁ, আপনার দোকানের সামনে, এটা আপনার বাবার স্মৃতি, বাবার স্মৃতি কিন্তু ধরে রাখতে হবে।
জি।
ঠিক আছে, এই যে কাবাব ভাজতেছে, চলেন আমরা কাবাবটা ভাজা দেখি। কয়টা দিলেন এখানে? চার পাঁচটা মনে হয় ভাজা ফেললেন না একবারে?
না, আমি আপনাদের জন্যই দিছি,
আচ্ছা, এইখানে দুইটা আছে, দুই হাফ বেশি আছে এখানে, একটু বেশি আছে, হ্যাঁ।
মনে হয় একটু বেশি আছে। হ্যাঁ, ভাজা হোক, আমি দেখা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
চিকেনটাও কি একই সাথে দিয়ে দিবেন?
না, এটা ভাজার পরে দিচ্ছি চিকেনটা।
আচ্ছা, অনেকে মনে করেন যে কালো তেল, তেলটা কালো না, কড়াইটা কালো।
তেলটা কড়াইটা কালো, এটা এটা এই যে আমি এভাবে ও রাখি তো তেলটা চারো সাইডে পড়ে, তখন কিন্তু জিনিসটা কালো।
কড়াইটা কালোর কারণে তেলটা কালো। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, একটু একটা কিছুতে একটু তেল উঠাই দেখাবেন?
আর এটা দিচ্ছি হিটটা যাতে শরীরে না লাগে।
অনেকে মনে করে, এই যে দেখেন, ওই যে তেলটা কালো না, তেলটা কিন্তু কালো না, কড়াইটা কালো।
অবশ্যই আমি আমি এখানেই দেখাই তেলটা,
এই জন্য আপনারা মনে করেন যে এই কি পোড়া তেলে পোড়া মোবিলে ভাজে, এই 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 টাইপের কিছু না।
কড়াইটা আমি আরেকবার উঠায় দেখাই। এই যে
হ্যাঁ, তেলটা কালো না, কড়াইটা কালো, মনে রাখতে হবে আপনাদেরকে।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি বিয়ে শাদী করছেন?
জি হ্যাঁ, একটা ছেলে, ছেলে জি, এক বছর।
ছেলে সন্তান? একটা ছেলে, বয়স কিরকম? এক বছর। এবার কি চিকেন না?
জি।
আচ্ছা জনি ভাই, প্রতিদিন কি পরিমাণ গরুর মাংস আপনার লাগে?
এখন এখন আট কেজি দশ কেজি, এখন বেচা কেনা কম তো আট, জি
আট থেকে দশ কেজি গরুর মাংস যায়। আর এমনি বেচা কেনা ঠিকঠাক থাকলে
ওই সময় পনেরো কেজি বারো কেজি,
পনেরো কেজি, বারো থেকে পনেরো কেজি যায়। আর মুরগি কয়টা যায় প্রতিদিন?
মুরগি আটটা দশটা,
আটটা দশটা মুরগি যায়। মেরিনেশনটা কি রাত্রে করেন নাকি দুপুরবেলা করেন?
না দুপুরবেলা। জি জি
আচ্ছা, বুঝতে পারছি। এই যে বিসমিল্লাহ দিয়ে দিল। এই রেসিপিটা অ্যাকচুয়ালি কার রেসিপি আমি বলি, এই রেসিপিটা হচ্ছে গিয়ে তার নানার রেসিপি।
যখন আমার আব্বা।
হ্যাঁ, শওকত মামার আব্বা। ব্রিটিশ আমলে তার নানা ব্রিটিশদের বাবুর্চি ছিলেন।
জি,
মানে ব্রিটিশ যারা ছিল, ওই যে ইংল্যান্ড থেকে যারা বাংলাদেশে, বাংলাদেশে না, তখন তো ভারতবর্ষ ছিল পুরাটা, তো আপনার ওই সময় তার নানা ছিল ব্রিটিশের বাবুর্চি। তো ওই ব্রিটিশরা এইভাবে চিকেন ফ্রাই খাইতো। সে তার ছেলে কে শিখাইছে, তার ছেলের নাম হচ্ছে গিয়ে শওকত, আর তার জামাইকে শিখাইছে, তার জামাইয়ের নাম নুরুল হাসান, যে এখন যিনি আমাদের মাঝে নাই।
নুরুল হাসান,
হ্যাঁ, তো এই দুইজনকে উনি এটা শিখাইছেন। এখন এই জিনিসটা আবার নুরুল হাসান কাকার কাছ থেকে শিখে ফেলছে জনি ভাই। দেখেন আমাদের কাবাব হয়ে গেছে, আসেন। আচ্ছা, এই কাবাব, কাবাবের সাথে আরো আরো জিনিস আমরা ওইখান থেকে নিব না? এটা কি ছিটাচ্ছেন?
এটা মশলা।
মশলা। আগে চিকেনটা খাই না জনি ভাই?
জি
চিকেনটা একশো বিশ টাকা, এটা শওকত কাবাবে এই স্টাইলের চিকেন বিক্রি করে একশো তিরিশ টাকা। আমি এই দুই জায়গা ছাড়া অন্য কোথাও এরকম চিকেন পাই নাই। হ্যাঁ, আসেন খাই, বিসমিল্লাহ। হুম, কি পরিমাণ যে সফট। হুম,
ভাই ধরে আর একটা কামড় হবে।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, খুব মজা। হুম, ভিতরটা মনে হয় আগে থেতলে ফেলে কিছু একটা দিয়ে। হুম, চিকেনটা চিকেনটা এত সফট, মুখে দেওয়ার সাথে সাথে মাখনের মতো এটা মুখের মধ্যে গলে যায়। আলহামদুলিল্লাহ। কাবাবের অবশ্যই একটা ফ্লেভার আছে ফ্রাই হওয়া সত্ত্বেও, কারণ ওনাদের ম্যারিনেশনটাই কাবাবের মশলা দেওয়া হয়। এটা কিন্তু আপনারা চিকেন চাপ অথবা চিকেন কাবাব বলতে পারবেন না, এটা একটা চিকেন ফ্রাই, একটা ফ্রাইড চিকেন। হুম, এই ফ্রাইড চিকেনটার দাম এখানে মাত্র একশো বিশ টাকা। এবং এটা খাওয়ার পরে যদি আপনি অন্যান্য জায়গার চিকেন ফ্রাইয়ের সাথে বা ফ্রাইড চিকেনের সাথে এটা কম্পেয়ার করেন, তাহলে আপনি কোনো ধরনের কোনো মিল পাবেন না। কারণ এটা ফ্রাইড চিকেন হইলেও এটার মধ্যে একটা আমাদের দেশি মশলার একটা ফ্লেভার কিন্তু এটার মধ্যে আছে। হ্যাঁ, শওকতের থেকে এটার মশলাটা একটু আলাদা, মশলা সেম না, দুজনের মশলা আলাদা, ঠিক আছে, কিন্তু মেকিং প্রসেসটা সেম। এইবার আসেন আমরা একটু বিফ চাপ বা বিফ কাবাব, আপনারা যেটাই বলেন বলতে পারেন, কিন্তু এইটা অ্যাকচুয়ালি ফ্রাইড বিফ। দেখেন শওকতেরটা আর এইটা একই রকম, এটা ভাজা গরুর মাংস বলতে পারেন অথবা গরুর চাপ ভাজি করা। হুম, সাধারণত আমরা চাপ দেখি অল্প তেলে ভাজে, এইখানে ডুবা তেলে ভাজে। হ্যাঁ, আচ্ছা চলেন একটু খাই, বিসমিল্লাহ। হুম, এখানে দেড়শো টাকার খাবার, হুম, মাত্র দেড়শো টাকায়, সম্পূর্ণ বনলেস, কোনো হাড় নাই, আহামরি লেভেলের ঝাল না, কাবাবের ফ্লেভারটা পরিপূর্ণ আছে। আর এইখানের একটা বিশেষত্ব হচ্ছে এখানে রুটি বা পরোটা নাই, এখানে জাস্ট এই ফ্রাইড বিফ অথবা বিফ চাপ অথবা বিফ কাবাব, আপনারা যেটাই বলেন, জাস্ট এটা এনজয় করতে হবে। অথবা আপনি পাশের রাব্বানি আছে, ওইখান থেকে পরোটা কিনে এটা বাসায় নিয়ে খাইতে হবে। কিন্তু বাসায় নিয়ে খাইলে এটা একটু ঠান্ডা হয়ে যাবে এবং তখন চুইংগামের মতো হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য এটা ঠান্ডা করা যাবে না, এটা গরম গরম খাইতে হবে, ঠিক আছে? হুম, আলহামদুলিল্লাহ খুবই মজা। কিন্তু একটা জিনিস শওকত কাবাবের থেকে একটু আলাদা। আমি দুইটার মধ্যে কম্পেয়ার করতেছি না, ওইটার কথা বলতেছি কারণ রিলেটিভ দুইজনই, এবং এই দুইটা দোকানে জনি কাবাব এবং শওকত কাবাবের রেসিপি একজন মানুষেরই, এই জন্য আমি একটু মেলানোর চেষ্টা করতেছি। শওকত কাবাবের সাথে এই কাবাবের একটু অমিল হচ্ছে, ওইটা একটু বেশি জুসি, এইটার মধ্যে ওই জুসটা নাই, এটা ড্রাই। আচ্ছা, এইটা এত ড্রাই হয় কেন আর ওদেরটা এত জুসি হয় কেন?
এটা
ওদের মাংস কামড় দিলে, কাবাবটা কামড় দিলে ভিতরে একটা রসের মতন থাকে, এটার মধ্যে ওটা থাকে না। এটার কারণ কি?
কারণ হচ্ছে যে
কারণটা আসলে জনি ভাই জানে না, শুধু শুধু ওনারে আমি একটা বিব্রতিকর অবস্থায় ফেলতেছি, এটা দরকার নাই।
না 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 আমি একটু
এটা যেহেতু ওনার বাবার রেসিপি, সো ওনার বাবা যেভাবে করছে, সম্ভবত আপনারা মাংসটা চিপে নেন, মাংসটা চিপে নেন মানে মাংসের মধ্যে যত রস আছে ওইটা ফেলে দিয়ে তারপরে মাংসটা নেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওকে, সো আমি কিন্তু এই যে দেড়শো টাকার কাবাব পুরা খালি করে ফেলছি। হ্যাঁ, তো আপনারা এখানে আসবেন জনি ভাইয়ের দোকান থেকে এই দুইটা কাবাবই খাবেন, একশো বিশ টাকা আর দেড়শো টাকা, দুইশো সত্তর টাকা। আর পাশে যদি এগুলা খাইতে চান টোটাল তিনশো টাকা বাজেট করলে আপনি একটা সন্ধ্যা ভর পেট মজাদার কাবাব বা ভাজা পোড়া খাইতে পারবেন। এইটার গ্যারান্টি আমি নিলাম, ঠিক আছে? যে কোনো জায়গার তিনশো টাকার যে কোনো খাবারের চেয়ে এইটা আপনার ভাল লাগবে যদি আপনি কাবাব পছন্দ করে থাকেন বা ভাজা পোড়া পছন্দ করে থাকেন। আসেন এবার একটু গুঁড়া আইটেম। এইটা কি টিকা?
জি টিকা কাবাব।
দশ টাকা। এর মধ্যে কি আছে? গরু মুরগি কিছু আছে নাকি শুধু
না, এটাতে পেঁয়াজের পরিমাণ বেশি, কিমার একটু কম, কিন্তু ফ্রেশ কিমা।
পেঁয়াজের পরিমাণ বেশি? আচ্ছা, কিমা আছে, ফ্রেশ কিমা আছে, কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি। দশ টাকায় আর কি কিমা দিবে বলেন? বিসমিল্লাহ। হুম, এটা একটু রেগুলার আলুর চপ।
হুম, এটা সুপার টেস্টি, কারণ দেখেন ভেতরে কোনো শুকনা মরিচের গুঁড়া নাই, কাঁচা মরিচ দিয়ে পুরা আলুটা ভর্তা করা হয়েছে। এটা বেশ ঝাল আলুর চপটা। হুম, বেগুনি একটু ভেঙে খাই। আর পেঁয়াজু, এটা ডালের বড়া আর কি, হ্যাঁ পেঁয়াজটা একটু বেশি দেয়া। ওকে, এক নম্বরে এখানকার চিকেন, ফ্রাইড চিকেন অথবা ভাজা মুরগি, ভাজা মোরগ যাই বলেন, এক নম্বরে। দুই নম্বরে বিফ, গরুর যে আমরা যে আইটেমটা খাইলাম বিফ ফ্রাই অথবা বিফ চাপ যেটাই বলেন আপনারা। তিন নম্বরে আমি রাখবো এখানকার পেঁয়াজু, পেঁয়াজুটা মজা, হুম, বাইরেটা ক্রিস্পি, ভেতরটা একেবারে সফট। তারপরে আপনার আলুর চপ এবং বেগুনি আর টিকা, এই দুইটা আমি লাস্টে রাখবো। এটা আমার টেস্ট অনুসারে আমি বললাম আর কি, আপনারা খাবেন এখানে। আচ্ছা, আইসা না হঠাৎ করে এইখানে, মানে আমি আসছি, আমার এই বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, হ্যাঁ আমার স্কুলের ফ্রেন্ড, স্কুলের ফ্রেন্ড অনেক বছর, কত বছর পরে তোর সাথে দেখা হইলো?
স্কুলের পরেই দেখা দেখা এটা।
স্কুলের পরে প্রথম দেখা হইলো, মানে আমরা ব্যাচমেট আর কি, হ্যাঁ একই ক্লাসে ছিলাম, তাও মনে হয় চার পাঁচ বছর একসাথে ছিলাম ওরকম।
হ্যাঁ, আরে বেশি না, হ্যাঁ, আমি তো ওয়ান থেকে এখানে আমরা না,
হুম, তুই আমি নাকিব আমরা না একই সাথে।
আমরা নাদিম একই সাথে।
আচ্ছা, তো বন্ধুর সাথে এতক্ষণ পরিচয় করাই নেই, আমি আগে শ্যুটটা শেষ করি, তারপরে বন্ধুর সাথে আপনাদের পরিচয় করে দেবো। হ্যাঁ, আমার বন্ধু দেখেন, দেখছেন আমি আমি কিন্তু এখনো ইয়াং আছি, ইয়াং, বুঝছেন না?
আমি বুড়ো হয়ে গেছি।
না বুড়া অবস্থায় তোর দেখতে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে চাপ দাড়িতে। ওকে, তাহলে আজকের মতো আমরা শেষ করি। এখন একটু বন্ধুর সাথে আড্ডা টাড্ডা মারবো। হ্যাঁ, জনি ভাইয়ের এই জায়গায় ওই যে আমার পেছনে যারা যারা আছেন আর কি, মানে ক্যামেরার পেছনে, হ্যাঁ ওই যে দেখেন দিশাদ আসছে, হ্যাঁ এই সাইডে আকাশ আসছে, এরা আছে, জিহান তো আছেই। তো সবাই খাওয়া দাওয়া করবে, আপনারা আসবেন এখানে খাবেন, এবং যদি আসেন আপনারা অবশ্যই জনি ভাইকে বলবেন যে জনি ভাই আমরা ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাইলে আপ্যায়নটা দেখবেন যে কিছুটা হইলেও বাইরে গেছে। হ্যাঁ, আমি ওনার চিনি। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। জনি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।